আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিকটি হলো, কেউ যদি কারো বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে অথবা মিথ্যা অভিযোগ দায়ের করে, তাহলে উক্ত ব্যক্তির বিরুদ্ধে আপনি কি অ্যাকশন নিতে পারবেন, কি লিগ্যাল অ্যাকশন রয়েছে আইনে এবং তার কি শাস্তি হতে পারে আইনে, সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তার আগে আপনারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং নতুন নতুন ভিডিও পেতে আপনারা সহায়তা করুন। তো মূল আলোচনায় চলে যাচ্ছি। যখনই একটা মিথ্যা মামলা আপনার বিরুদ্ধে দায়ের করা হবে এবং এই মিথ্যা মামলা যখন প্রমাণ হবে, তদন্ত কর্মকর্তা তদন্ত শেষে যখন দেখবেন আপনার বিরুদ্ধে যে মামলাটি দায়ের করা হয়েছে, যে অভিযোগটি দায়ের করা হয়েছে সেটি মিথ্যা, তাহলে উনি কি করবেন, আপনার বিরুদ্ধে অবশ্যই ফাইনাল রিপোর্ট দিবেন। এই ফাইনাল রিপোর্টের ভিত্তিতে আপনি অবশ্যই এই মামলা থেকে অব্যাহতি পেয়ে যাবেন। এবং এরকম যদি হয় যে আদালত আদালতের কাছে দৃষ্টিগোচর হয়েছে যে সাক্ষ্য প্রমাণের মাধ্যমে আপনাকে আদালত বেকসুর মামলা থেকে খালাস দিয়েছে, কারণ মিথ্যা প্রমাণ হয়েছে, আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ হয়নি, সেক্ষেত্রে আপনি কি আপনি এখানে কি করতে পারেন, পরবর্তীতে আপনি যিনি আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা করলেন, মিথ্যা অভিযোগ দায়ের করলেন, তার বিরুদ্ধে আপনি লিগ্যাল অ্যাকশন নিতে পারেন, তার বিরুদ্ধে আপনি একটা মামলা করতে পারেন। এরকম যদি হয় যে আপনার বিরুদ্ধে যে মামলাটি করা হয়েছে সেটা আপনি প্রমাণ হওয়ার পরে আপনি ম্যাজিস্ট্রেটের নিকট উক্ত ব্যক্তির বিরুদ্ধে একটা অ্যাকশন নিলেন, মামলা করলেন, কিন্তু ম্যাজিস্ট্রেট এখানে আপনার এখানে গ্রাহ্য করছেন না বা আপনার এটা অবহেলা করতেছেন বা অ্যাকশন নিচ্ছেন না, তাহলে আপনি এখানে কি করতে পারেন? সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি দায়রা আদালতে এটার বিরুদ্ধে একটা আপিল দায়ের করতে পারেন। এই আপিলেও যদি আপনি ফলাফল না পান, আপনি বিচার না পান, সেক্ষেত্রে আপনি হাইকোর্ট ডিভিশনে একটা রিভিশন দায়ের করতে পারেন। এই রিভিশনের ক্ষেত্রে আপনি যদি পেয়ে যান তাহলে তো ভালো। আর এরকম আবার অনেক সময় হয়ে থাকে যে আদালত নিজ উদ্যোগে স্বপ্রণোদিত হয়ে এই মিথ্যা মামলার বিরুদ্ধে একটা অ্যাকশন নিতে পারেন, নিজে একটা ব্যবস্থা গ্রহণ করতে পারেন। সেটা কিরকম? এরকম হতে পারে যদি কেউ আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করেছে, এটা তার কাছে এরকম প্রমাণ হয়েছে এবং তিনি সাথে সাথে কি করতে পারেন, একজন ম্যাজিস্ট্রেট হিসেবে উনি আমাদের ফৌজদারি কার্যবিধির দুইশো পঞ্চাশ ধারা অনুসারে এখানে পাঁচশো অথবা এক হাজার টাকা জরিমানা করতে পারেন। এই জরিমানাটা যদি উক্ত ব্যক্তি দিতে ব্যর্থ হয়, অভিযোগকারী যদি দিতে ব্যর্থ হয়, তাহলে ওনাকে তিরিশ দিনের জেল দিতে পারেন। আবার এরকম যদি হয় যে আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করেছেন একটা নারী ও শিশু নির্যাতন দমন আইনে এই আদালতে আপনার বিরুদ্ধে আপনার স্ত্রী মিথ্যা যৌতুক মামলা দায়ের করেছেন অথবা মিথ্যা ধর্ষণ মামলা দায়ের করেছেন, এক্ষেত্রে কি হতে পারে? আসলে এটা যখন প্রমাণ হবে যে আপনার বিরুদ্ধে মিথ্যা যৌতুক মামলা দায়ের করেছেন, এটা কিন্তু আদালত স্বপ্রণোদিত হয়ে আপনার এটার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবে না। আপনি যখনই আবেদন করবেন যে আপনাকে হ্যায় প্রতিপন্ন করার উদ্দেশ্যে, আপনার অর্থদণ্ডী করার উদ্দেশ্যে, আপনাকে সমাজে ছোট করার উদ্দেশ্যে এই মিথ্যা মামলাটি দায়ের করেছে আপনার স্ত্রী, সেক্ষেত্রে আপনি যখন আবেদন করবেন, এই আবেদনের ক্ষেত্রে আদালত ব্যবস্থা নিতে পারেন। আদালত কি ব্যবস্থা নিতে পারেন? এখানে সাধারণত এখানে সর্বোচ্চ শাস্তি হচ্ছে আপনার স্ত্রীর বিরুদ্ধে সাত বছর কারাদণ্ড এখানে আদেশ দিতে পারেন, অথবা জরিমানাও করতে পারেন। অথবা এরকম যদি হয় যে আপনি কারো বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দায়ের করেছেন, এক্ষেত্রে আমাদের দণ্ডবিধির একটা ধারা রয়েছে টু ইলেভেন বলা হয়, মানে দুইশো এগারো ধারায়। দণ্ডবিধি দুইশো এগারো ধারা অনুসারে যদি এরকম কারো বিরুদ্ধে প্রমাণ হয় যে কেউ আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করেছে এবং সেটা প্রমাণিত হয়েছে, আপনি এই মিথ্যা মামলা থেকে খালাস পেয়েছেন, অথবা আপনাকে এই তদন্ত কর্মকর্তা তার রিপোর্টের মাধ্যমে আপনাকে এখানে এই রিপোর্টের মাধ্যমে আপনি আদালত থেকে অব্যাহতি পেয়েছেন মামলা থেকে, এই মিথ্যা মামলা থেকে, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি সাধারণত আপনি এই মিথ্যা মামলার বিরুদ্ধে আপনি এখানে আবেদন করতে পারেন বা অ্যাকশন নিতে পারেন দুইশো এগারো ধারা অনুসারে। এই অ্যাকশন নেওয়ার ফলে বিচারক যেটা আদেশ দিতে পারেন, সেক্ষেত্রে এখানে সর্বোচ্চ তার যদি এরকম হয় যে আপনি এমন একটা মিথ্যা মামলা আপনার বিরুদ্ধে দায়ের করেছে যেটার শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড, মৃত্যুদণ্ড অথবা দশ বছরের বেশি কারাদণ্ড আপনার হতে পারত, এরকম একটা মিথ্যা মামলা আপনার বিরুদ্ধে দায়ের করেছে, সেক্ষেত্রে এই মিথ্যা মামলার এগেনস্টে আপনি যখন অভিযোগ করেছেন বা আবেদন করেছেন, সেক্ষেত্রে আদালত এখানে উক্ত ব্যক্তিকে সর্বোচ্চ সাত বছর অথবা এখানে যদি এরকম হয় যে দণ্ডবিধির একশো তিরানব্বই ধারা অনুসারে, তো এখানে আরেকটা আছে, যদি কেউ এই আদালতে মিথ্যা সাক্ষী, এই মিথ্যা মামলার পক্ষ হয়ে যদি আপনার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী উপস্থাপন করে, সেক্ষেত্রে দণ্ডবিধির তিরানব্বই ধারা অনুসারে এটার সর্বোচ্চ সাজা হচ্ছে সাত বছর। এরকম যদি হয় যে আপনি এমন একটা মিথ্যা মামলা দায়ের করেছে এবং এই মিথ্যা মামলার পক্ষ নিয়ে কেউ একজন মিথ্যা সাক্ষ্য প্রদান করেছে আদালতে, তাহলে দণ্ডবিধির একশো চুরানব্বই ধারা অনুসারে যদি এরকম মিথ্যা সাক্ষ্য সে উপস্থাপন করে যে মিথ্যা সাক্ষীর ফলে কোনো নির্দোষ ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর হয়ে গেছে এবং কার্যকর করা শেষ, তাহলে পরবর্তীতে যখন প্রমাণ হবে উক্ত ব্যক্তির বিরুদ্ধে যে সে এই যে সাক্ষীটি দিয়েছিল এটি মিথ্যা ছিল, তাহলে উক্ত ব্যক্তিরও কিন্তু মৃত্যুদণ্ড হয়ে যাবে। এটা হচ্ছে দণ্ডবিধির একশো চুরানব্বই ধারা অনুসারে। এরকম যদি হয় যে আপনি কোনো শিশুর বিরুদ্ধে, অর্থাৎ আঠারো বছরের নিচে কোনো ব্যক্তির বিরুদ্ধে আপনি একটা মিথ্যা অভিযোগ দায়ের করেছেন আদালতে, সেক্ষেত্রে এখানে এই আমাদের শিশু আইন দুই হাজার তেরো সতেরো ধারা অনুসারে এখানে আপনার বিরুদ্ধে কি শাস্তি রয়েছে? আপনার বিরুদ্ধে যে শাস্তিটা রয়েছে, আপনার কিন্তু এখানে সাধারণত পঁচিশ হাজার টাকা আপনার কম্পেনসেশন অর্থাৎ ক্ষতিপূরণ জরিমানা করতে পারে আদালত আপনাকে।
এবং এখানে কিন্তু আপনি যদি এই কম্পেনসেশন না দেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার সর্বোচ্চ এখানে কিন্তু আপনার ছয় মাসের কারাদণ্ড দিতে পারে আদালত। তো সাধারণত আজকে আমরা জানলাম যদি কেউ কাউকে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে, কাউকে ছোট করার উদ্দেশ্যে, কারো ক্ষতি করার উদ্দেশ্যে সমাজে কেউ কারো বিরুদ্ধে যদি মিথ্যা অভিযোগ দায়ের করে, মিথ্যা মামলা দায়ের করে, থানায় হোক সেটা, কোর্টে হোক সেটা, যদি মিথ্যা অভিযোগ প্রমাণ হয় পরবর্তীতে যে অভিযোগটি সে দায়ের করেছিল সেটি মিথ্যা ছিল, এটা যদি প্রমাণ হয় তাহলে কিন্তু এই উক্ত যে শাস্তিগুলো আমি বললাম এই শাস্তির ব্যবস্থা আছে। সো সকলে সাবধান হয়ে যান, কারো বিরুদ্ধে কেউ মিথ্যা অভিযোগ দায়ের করতে করার চেষ্টাও করবেন না এবং করবেন না, এটা আমি আশা রাখবো। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এই ভিডিওটি শেষ করছি এখানে। ধন্যবাদ।